হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। তো ভিডিও শুরু করার আগে প্রথমে আমি যে কথাটা প্রত্যেক ভিডিওতে বলে থাকি সেটাই বলছি, যে যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমি। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Orengi সিরাপ। Orengi সিরাপ হয়তো বা অনেকেই চেনেন, আর যারা না চিনে থাকেন তারা আজকে আমার ভিডিও দেখে চিনে নিন। তো যাই হোক, এটা হচ্ছে Orengi সিরাপের বক্স। তো যাই হোক, এটা হচ্ছে আপনার আলশাফা ল্যাবরেটরিজ ইউনানি আর কি, এটা হচ্ছে আয়ুর্বেদিক বলতে পারেন, এটা হচ্ছে আয়ুর্বেদিক একটা ওষুধ। এর কার্যকারিতা আসলে এখানে লেখা আছে, আপনাদের আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে মস্তিষ্ক এবং দৃষ্টিশক্তির দুর্বলতা, সাধারণ দুর্বলতা, বিষাদ, অতিরিক্ত মানসিক শ্রমজনিত অবসাদ, হৃদযন্ত্র দুর্বলতা ও হৃদকম্প প্রশমক। তো যাই হোক, এটা হচ্ছে আমার ননাস, আমার ননাস বলতে আমার স্বামীর যে বড় বোন আছে, তো যাই হোক উনি, তারপর হচ্ছে আমার ননদ অনেক অনেক শুকনা ছিল এবং তারা কোনো কিছু খেতে পারত। আমার ননদ ননাস দুজনই একদম একদম শুকনা ছিল এবং তাদের মুখে রুচি টোটালি ছিল না, টোটালি ছিল না বলে ছিলই না, একদম ছিল না, আর একদম শুকনো ছিল। তো যাই হোক, এই Orengi সিরাপটা একজন সাজেস্ট করার পর তারপরে এই Orengi সিরাপটা তারা দুই বোনই খেয়েছে, দুই বোনে খেয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা অনেকটা মোটা তাজা হয়েছে তো হয়েছে। প্লাস এই Orengi সিরাপের একটা গুণ আছে, সেটা হচ্ছে যে অনেক ওষুধ খেলে যে মোটা খাওয়ার পর হয়তো বা মোটা কমে যায়, কিন্তু এই Orengi সিরাপে কোনো প্রকার মোটা কমে না। যেরকম মোটা তাজা খাওয়ার সময় যেরকম থাকে, ঠিক এটা খাওয়া ছেড়ে দিলেও ওরকমই থাকে। তবে একটা কথা, এটা হচ্ছে যে এক টানে তিনটা সিরাপ খেতে হবে, আর এটার কোনো আলাদা কোনো সাইড এফেক্ট নেই। তবে একটা কথাই, সেটা হচ্ছে যে বেশি খেলে, অতিরিক্ত কেউ যদি সেবন করে সেক্ষেত্রে তার শরীরের অন্যান্য কোনো ক্ষতি হতে পারে, এর জন্য অতিরিক্ত সেবন করা যাবে না। তো এটা এটার আসলে কতটা যে গুণাগুণ, এটা আসলে আপনারা খেলে তারপর বুঝতে পারবেন। আমরা যারা অনেকেই শুকনা আছি, আমি মোটামুটি আলহামদুলিল্লাহ স্বাস্থ্য ভালো, যাই হোক আর কি, যারা শুকনা আছে তারা কিন্তু অনেকটা মানসিক টেনশনে ভোগেন, অনেকটা মানসিক টেনশনে ভোগেন, সবসময় নিজের কাছে নিজেকে খুব খারাপ লাগে বা কিছু, তারা আপনারা একদম নিঃসন্দেহে এই Orengi সিরাপটা খেতে পারেন। এটার আলাদা কোনো প্রকার সাইড এফেক্ট নেই, আপনার শরীরের অন্যান্য কোনো ক্ষতি করবে না। তবে আপনি তিনটার বেশি খাবেন না, কখনোই খাবেন না তিনটার বেশি। তিনটা খেয়ে যাবেন আপনি, আলহামদুলিল্লাহ এটাতে মোটা তাজা হয়ে যাবেন, আর আপনি দেখতে অনেকটা ফিট হয়ে যাবেন, সুন্দর হয়ে যাবেন। আর এটার এটার আসলে কার্যকরী, এটা খাওয়া মাত্র আপনার মুখের রুচি এতটা বেড়ে যাবে যে এতটা মুখের রুচি বাড়বে যে যেটা সেটা দিয়ে আপনার ভাত খেতে পারবেন। আর আপনার সবসময় সব কিছু খেতে আর খাবারে আপনার প্রচুর পরিমাণে আগ্রহ বেড়ে যাবে। তো যাই হোক, যারা আগে থেকে চেনেন এই Orengi সিরাপটা, তারা তো চিনে নিয়ে তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা না চেনেন আজকেই অবশ্যই।